আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে কিন্তু বারোই ডিসেম্বর এবং আজকে কিন্তু আমাদের গেমে নতুন একটা WINTER যে ফ্রি ইভেন্ট অনেকগুলো এসেছে। তো আস্তে আস্তে কিন্তু সবগুলো রিভিউ করব, ফুল ভিডিও দেখতে থাকো। তো প্রথমে আমরা যে মিশনটা পূরণ করব সেটা হচ্ছে উইন্টারল্যান্ড ড্রিম স্পেস। এই দেখো, এটা হচ্ছে সেই মিশন। তো আগে তোমাদের দেখাবো এটা পূরণ করলে কি পাবো আমরা। তো প্রথমত দেখো এখানে একটা এক্সিমেটের স্কিন আছে, তো জোস একটা এক্সিমেটের স্কিন, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। এবং তারপরে আছে কিছু ভাউচার এবং তারপরে আছে ড্রিম ইয়েতি বান্ডিল, এটা কিন্তু জোস একটা বান্ডিল, ফ্রি বান্ডিল হিসেবে কিন্তু অনেক সুন্দর। এবং তারপরে আছে তিরিশ দিনের জন্য একটা প্যারাফেলের স্কিন এবং তারপরে আছে তিরিশ দিনের জন্য ভয়েস প্যাক এবং এছাড়াও কিন্তু আরো অনেক কিছু আছে। তো প্রথমে দেখা এগুলো মিশন কিভাবে পূরণ করবে। ডেইলি টাস্কে গেলে দেখবে তোমরা এখানে লগ ইন রিওয়ার্ড আছে এবং একটা ম্যাচ, তিনটা ম্যাচ, পাঁচটা ম্যাচ এবং কিছু ড্যামেজ দিলে পাঁচ হাজার, দশ হাজার এবং টিমমেটকে হেল্প করলে পঞ্চাশটা এনিমি মারলে এইসব মিশন থাকবে। এছাড়া কোনো কঠিন মিশন থাকবে না। এগুলো পূরণ করলে কিন্তু প্রতিদিন পঁয়ত্রিশটার মতো টোকেন পাবা এবং পঁয়ত্রিশটা টোকেন দিয়ে কিন্তু প্রতিদিন মানে তিনটা লেভেল আপ করলে মানে তিরিশ তিরিশ করে নব্বই করলে কিন্তু তোমরা একটা জিনিস পেয়ে যাবে। তো প্রতিদিন কিন্তু তিরিশ করে করতে পারবা। আর এমনি কিন্তু যে বিআর ম্যাচ আছে সেই ম্যাচে কিন্তু পাওয়া যায়। তো এমনি কিন্তু তোমরা বিআর ম্যাচেও কিন্তু অনেক অনেক টোকেন কালেক্ট করতে পারবে। এমনি কিন্তু অতি তাড়াতাড়ি কিন্তু তোমরা ড্রিম ইয়েতি বান্ডিল এবং এক্সিমেট কিন্তু নিতে পারবা। এবং তারপরে দেখাচ্ছি আরো অনেক কিছু মিশন আছে। তো দ্বিতীয় মিশনের দিকে যাওয়া যাক। তো তোমরা যখন মিশনের মধ্যে যাবা প্রথম দেখবা জানি একটা ফ্রি ইভেন্ট আছে, রিং ভাউচার ইভেন্ট, তিনটা ভাউচার কিন্তু একদমই ফ্রিতে নেওয়া যাবে। তো তোমাদেরকে কি করতে হবে, বিআর এবং সিএস এ পঁয়তাল্লিশ হাজার ড্যামেজ দিতে হবে। এবং তারপরে মিশন হচ্ছে এই যে একটা, এটা হচ্ছে ব্যাকপ্যাকের মিশন এবং এখান থেকে কিন্তু অনেক অনেক রিওয়ার্ড নিতে পারবা। সিম্পল কিছু মিশন, একটা এনিমিকে মারবা, তিনটা এনিমিকে মারবা, এরকম মিশন এবং ড্যামেজ দিবা, কিল করবা। পরে যে ডেম ইয়েতের স্পেসশিপ আছে সেখানে উঠবা এবং ম্যাচের মধ্যে কিছু হরিণ দেখতে পারবা তোমরা, সেগুলো থেকে লুট করতে হবে এবং কিছু কেকের মতো দেখতে পারবা, সেগুলো থেকে লুট করতে হবে। তাহলেই কিন্তু এই ব্যাকপ্যাক এবং যে এম সিক্সটি সিক্সটিন ভাউচার এবং আরো কিছু আছে এগুলো কিন্তু একদম ফ্রিতে নিয়ে নিতে পারবা। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে থাকে বা তোমাদের কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এরকম ফ্রি ইভেন্ট বা কোনো আনলক ভিডিও দেখতে আমাদের STS GAMING চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।